বলছে বেদে নেই, পুরাণে নেই মূর্তি পূজার কথা। বাবা, এটা তোমার প্রশ্ন নয়, এই প্রশ্নটা তোমাকে কেউ করেছে তাদের কথা। অর্থাৎ তুমি জীবনে বেদ খুলেও দেখো নাই, যারাও প্রশ্ন করছে ওরাও জীবনে বেদ খুলে দেখে নাই। এই সনাতন ধর্মের মধ্যে এখানে কয়জন ব্যক্তি আছেন বেদ পাঠ করা লোক? একটু হাত তুলুন তো। radheradhe. এখানে আছেন মায়েরা বাবারা? কয়জনের ঘরে বেদ আছে? কয়জনের ঘরে বেদ আছে? কয়জনের ঘরে কয়খানা শাস্ত্রগ্রন্থ আছে? নেই। হাতে গোনা এখন ইদানিং চলছে শ্রীমদ্ bhagavadgita, ভাগবত আর চৈতন্য চরিতামৃত, এই তিনখানার অতিরিক্ত কোনো গ্রন্থ অনেকের ঘরেই নেই। তার মধ্যেও ভুল সিদ্ধান্ত আছে। যেমন এখন বর্তমানে একখানা বেদ বাড়িয়েছে হরফ প্রকাশনী। এই হরফ প্রকাশনীর বেদ যারা পড়বে তারা ভুল সিদ্ধান্ত ছাড়া সঠিক সিদ্ধান্ত পাবেন না। ভারত পাবলিক যে লাইব্রেরি, নবভারত, হ্যাঁ, এইটার প্রেস ছাড়া গ্রহণ করা যাবে না। কেন? অনেক অহিন্দু হিন্দুদেরকে আশ্রয় করিয়ে বেদের ভাষ্যকে পরিবর্তন করে প্রকাশ করছে। এটা হরফ প্রকাশনী, যেটা সনাতন ধর্মের কোনো গ্রন্থই হরফ প্রকাশনীর হলে সেটাকে গ্রহণ করা যাবে না। এটাকে আমি দেখেছি এবং অন্যান্য অনেক পাঠকগণ দেখেছে। ভুল সিদ্ধান্ত মেনে নেওয়া যাবে না। তো তুমি বাবা যখন আমাকে প্রশ্ন করছো, ওখানেও বলছি এখনও বলছি, আমরা গ্রন্থ দেখে প্রশ্ন করি না। হুটহাট প্রশ্ন করলে উত্তর দেওয়া যাবে না। কেন যাবে না? বেদের উদ্ধৃত দিলে পরে তার বেদ পড়ে আসতে হবে। যদি পুরাণের উদ্ধৃত দিতে হয় তাহলে পুরাণ পড়তে হবে, না হলে তার কথা আমি মানব না। অর্থাৎ তুমি আমাকে ঠকাবার জন্য একটা প্রশ্ন করবে, এটা আমি গ্রহণ করব না। তাহলে কি মূর্তি পূজা নেই? এটা তোমাকে কে শিক্ষা দিয়েছে? সনাতন ধর্মে মূর্তি পূজাও আছে। sanatandharma ছোট ধর্ম নয়। সনাতন ধর্মে সাকারও আছে, নিরাকারও আছে। সাকার মানে মূর্তি পূজা, নিরাকার মানে তার মূর্তি ছাড়া। কেন? তুমি ঈশ্বরকে দুটো রূপেই দেখতে পাবে। তোমার স্ত্রীকে তুমি যেভাবে ভোগ করছো তোমার স্ত্রীর রূপে, ওই স্ত্রী কারো মেয়ে, তুমি যা পারছো যার মেয়ে সে কিন্তু তার সাথে সেই ব্যবহার করতে পারছে না। তাহলে তোমার সন্তানের কাছে সে তার মা, তার ভাইয়ের কাছে সে বোন, তাই না? তাহলে তোমার একটা স্ত্রী যদি এতগুলো সম্পর্ক হয়, তোমার কাছে তোমার স্ত্রী, তোমার শ্বশুরের কাছে তার মেয়ে, তোমার ছেলের কাছে সে তোমার মা, তোমার বোনের কাছে সে তোমার ভাই বউ, নাকি না মিথ্যা বলছি মা? তোমার বাবার কাছে তোমার তার পুত্রবধূ। তো তোমার স্ত্রী যদি এতগুলো অধিকার অর্জন করতে পারে, আমার sanatandharma তো এতটুকু নয়, আমার ভগবান কি বহু রূপে দাঁড়াতে পারে না? তোমার আগে জানতে হবে ঈশ্বর সর্বশক্তিমান, লেখেছো কিনা? কি আমাদের লেখা থাকে কিনা? ঈশ্বর তো যদি সর্বশক্তিমান হয়, মূর্তির মধ্যে ঈশ্বর যেতে পারে না? যদি না পারে তাহলে তোমার ঈশ্বরের ওই যোগ্যতা নাই, তাহলে সর্বশক্তিমান না। কি কথাটা বোঝা গেছে? আমি পূর্বে বলেছিলাম বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, আপনার প্রতি বিশ্বাস, আপনার প্রতি বিশ্বাস না আসলে ঈশ্বরের প্রতি বিশ্বাস আসে না। তাহলে তোমার প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে তোমার ঈশ্বরের বিশ্বাস তোমার মতো পশুর দরকার করে না, ও ছাগল ভেড়াদের দরকার। ছাগলে কি না খায় আর পাগলে কি না কয়।
ওই যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে ধর্মকে কলুষিত করার জন্য বিভিন্ন ভগবানের প্রতি দোষারোপ করে, ওই ছাগলের তো ওরা খারাপ। ছাগলে দুটো জিনিস খায় না, বলেন তো কি? ঘুষ আর সুদ খায় না, ওরা তাও খায়। আর পাগলে কি না কয়, ওরা পাগলের চেয়েও খারাপ। পাগলে মিথ্যে কথা বলে না, ওর মন মতো কথা বলে। তো যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মের দোষ দেখার জন্য বসে থাকে, ওরা ওই পাগল ছাগলের চেয়েও খারাপ। ওদের সঙ্গ করাও যাবে না, সাবধান থাকবে, ওদের সঙ্গ করা যাবে না। কেন যাবে না? ঈশ্বর কি সর্বশক্তিমান? তাহলে ঈশ্বর এই পাথরের মধ্যে থাকতে পারে, পারে কি না? তাহলে আমাদের শ্রীমদ্ bhagavadgita য় দ্বাদশ অধ্যায় ভক্তি যোগে দেখ।